আসসালামু আলাইকুম সবাইকে। আজ মশলার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করব আমরা শাহি মশলা বা মেজবানি মশলা। এই মশলাটা দিয়ে সব কিছুই রান্না করা যায়। সব কিছু বলতে মাংসের যত আইটেম আছে সব কিছুই রান্না করা যায়। ঈদের আগেই এই মশলাটা তৈরি করে আমি ভিডিও করে রেখেছিলাম, কিন্তু আপলোড দিতে এত দেরি হয়ে গেল, ঈদের পরই হয়ে গেল। যাক, অসুবিধে নেই। বাড়িতে মেহমান আসলেও আমাদের এইসব মশলা বাজার থেকে কিনে আনতে হয়। তো আমরা যাতে বাজার থেকে কিনে না এনে ধুলাবালি সহ না খেয়ে আমরা ঘরেই যদি তৈরি করে রাখি আর প্রয়োজনে একটু একটু করে ব্যবহার করি, তাহলে মনে হয় বেশি ভালো হয়। তো এই যে কাপটা দেখছেন, এই সেটের বড় কাপটা না, এটা হচ্ছে সেকেন্ড কাপটা। এখানে আমি পঞ্চাশ গ্রাম করে নিয়েছি হচ্ছে মৌরি, জিরা এবং ধনিয়া, আর ত্রিশ গ্রাম নিয়েছি হচ্ছে লং এবং গোলমরিচ সহ, আর ত্রিশ গ্রাম নিয়েছি ছোটো এলাচ আর জয়ত্রী সামান্য পরিমাণে। এটা কোনো মাপ দিয়ে আমি নিইনি, কারণ এটাও ঝাঁঝালো ভীষণ, তাই আপনারা ওটা আন্দাজ করে নিয়েন। তেজপাতা নিয়েছি দশ বারোটা, আর হচ্ছে কাবাব চিনি বিশ গ্রামের মতো, বড় এলাচ নিয়েছি এখানে দুটো, স্টার অ্যানিস নিয়েছি দুটো, দারচিনি নিয়েছি ষাট গ্রামের মতো। তো এই শক্ত উপকরণগুলোকে আগেই ভেজে নিচ্ছি একটু আলাদা করে, কয়েক মিনিট ভেজে নিচ্ছি যাতে পুড়ে না যায় কিংবা কালো হয়ে না যায়, কালারটা যেন সুন্দর থাকে। এরকমই মানে সবুজ এলাচ হালকা সবুজ থাকতে থাকতেই এটা নামিয়ে ফেলবেন। এই মশলার সাথে কেউ কেউ কিন্তু মেথি এবং পোস্ত ইউজ করে এবং শুকনো মরিচও দিয়ে থাকে। আমি মরিচ দিলাম না, কারণ যাতে করে যার যার টেস্ট বাড অনুযায়ী ঝাল দিতে পারে মাংসে। আর এই মশলা বিরিয়ানি, তেহরিতেও ইউজ করা যাবে। ভাজা হয়ে গেলে এগুলোকে একটু আলাদা করে তুলে রাখছি। এরপরে লাইট উপকরণগুলো আবার একসঙ্গে ভাজবো। দু থেকে আড়াই মিনিট ভাজার পরে ভাজা হয়ে গেল একদম লো হিটে। এবারে এটাকে তুলে রাখছি। এরপরে লাইট উপকরণগুলি যেমন তেজপাতা, মৌরি, জিরা, ধনিয়ার, তারপর জয়ত্রী, এগুলোকে একসাথে হালকা করে ভেজে নিচ্ছি। একদম লো হিটে করব, খুব বেশি ভাজার প্রয়োজন হয় না এগুলো। আর জিরা তো একটু ভাজলে, বেশি ভাজলেই এর একটা গন্ধ কিংবা একটা কালারটাও চেঞ্জ হয়ে যায়। তো বেশি খুব বেশি ভাজার দরকার নেই, ওরকমই একটু দু মিনিটের মতো নাড়াচাড়া করে একেবারে চুলার ফ্লেমটা, গ্যাসের ফ্লেমটা একেবারে লোয়ে রেখে এই কাজটা করতে হবে। তো এটাও তুলে নিলাম, হয়ে গেছে। এবং একটা
ঠান্ডা হলে সমস্ত মশলাকে
ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি, সুন্দর করে গ্রাইন্ড করে নেব, একদম মোটামুটি মিহি করে এটা গ্রাইন্ড করে নেব।
কিছুক্ষণ গ্রাইন্ড করার পরে এরকম অবস্থায় এসছে। আর এরকম অবস্থায় যখন আসবে তখন
চামচ দিয়ে একটু ঘুরিয়ে নেবেন, কারণ হচ্ছে কিছু কিছু একটু আনফিনিশড এখনও, তাই ঘুরিয়ে দিয়ে আবার আমি কয়েকটা চাপ দিয়ে নিলাম। ফাইনালি এই পর্যায়ে চলে এসছে। দেখুন এর কালারটা কিন্তু ঠিক রয়েছে, সব কিছুই ঠিক রয়েছে, পারফেক্ট একটা কালার এসছে।
গরু, খাসি, মুরগি, বিভিন্ন মাংস সহ তেহেরি এবং
বিরিয়ানিতেও ইউজ করতে পারবেন। আর এক কেজি মাংসের জন্য এক টেবিল চামচই যথেষ্ট কিন্তু। এবার এই মশলাটিকে একটি জারে ভরে রাখলেই হবে এবং সেখান থেকে নিয়ে নিয়ে ইউজ করতে পারেন। আবার সবচেয়ে ভালো হয় ঘ্রাণটা অক্ষুণ্ণ রাখার জন্য ছোট ছোট প্যাকেট করে রাখা যায়। একটা বক্সের মধ্যে বা একটা কৌটোর মধ্যে ভরে রাখলাম ছোট ছোট প্যাকেট করে, আর প্রয়োজন অনুযায়ী সেখান থেকে নিয়ে ওগুলো ইউজ করলাম। তাহলে বাকি মশলাগুলো সুন্দর ঘ্রাণ থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার শীঘ্রই কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আর যদি ভিডিওটা ভালো লাগে, রেসিপিটা ভালো লাগে, আমার ভিডিওগুলি যদি কোনো উপকারে এসে থাকে আপনাদের, তবে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।